সবচেয়ে আতঙ্কজনক ঘটনাটি হল মৃত্যু। জন্মের পর থেকেই প্রতিনিয়তই তিল তিল করে আমরা এগিয়ে যাই মৃত্যুর দিকে। আমরা কেউই জানি না কবে, কখন, কোথায় যমদূতেরা এসে হাজির হবেন মহাপ্রস্থানের সমন নিয়ে। কিন্তু কেমন হতো যদি স্বয়ং যমরাজ চিঠি লিখে আমাদেরকে জানিয়ে দিতেন আমাদের মৃত্যুর সঠিক সময়? বাস্তবে কি এমন হওয়া সম্ভব? অবিশ্বাস্য মনে হলেও আসলেই কিন্তু সেটা সম্ভব। অপমৃত্যু ছাড়া প্রত্যেক ব্যক্তির জীবনে মৃত্যু আসার আগে যমরাজ ৪টি চিঠি আমাদেরকে প্রেরণ করেন। কিন্তু কি লেখা থাকে সেই চিঠিতে? কেন আমরা অনেকেই সেই চিঠি পেয়েও তার অর্থ বুঝতে পারি না? আসুন একটি কাহিনীর আলোকে জেনে নেওয়া যাক যমরাজের সেই ৪টি চিঠির বৃত্তান্ত। তবে শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ, সনাতন ধর্মের প্রচারের স্বার্থে কমেন্টে একবার জয় শ্রীকৃষ্ণ লিখে যাবেন। পৌরাণিক একটি রূপক কাহিনী থেকে জানা যায়, পুরাকালে যমুনা নদীর তীরে অমৃত নামক এক ব্যক্তি বাস করতেন। এই ব্যক্তি মৃত্যুকে একটু বেশি ভয় পেতেন। সারাক্ষণ তিনি আচ্ছন্ন থাকতেন তার আসন্ন মৃত্যু চিন্তায়। কবে, কখন, কোথায়, কিভাবে তার মৃত্যু হবে তা নিয়ে সর্বক্ষণই উৎকণ্ঠার মধ্য দিয়ে সময় পার করতেন তিনি। সর্বক্ষণ মৃত্যু চিন্তা করার কারণে তিনি মৃত্যুর দেবতা যমরাজ, চিত্রগুপ্ত এবং যমদূতেদের সম্পর্কে প্রভূত জ্ঞান অর্জন করতে সক্ষম হলেন এবং পরিশেষে বুঝতে পারলেন একমাত্র মৃত্যুর দেবতা যমকে সন্তুষ্ট করতে পারলেই মৃত্যুকে জয় করে অমরত্বের দিকে ধাবিত হতে পারবেন তিনি। তাই এবার তিনি শুরু করলেন যমরাজের কঠোর তপস্যা। তার তপস্যার মধ্য দিয়ে কেটে গেল অনেকগুলো শীত, গ্রীষ্ম, বর্ষা। দীর্ঘদিন ধরে তপস্যা করার পরেও যমরাজের দেখা পেলেন না তিনি। তবে দমবার পাত্রও নন তিনি, কারণ মৃত্যুকে জয় তাকে করতেই হবে। তাই তার যমরাজের প্রতি তার কঠোর সাধনাকে কঠোর থেকে কঠোরতর পর্যায়ে নিয়ে গেলেন তিনি। তার এই দৃঢ় মনোবল দেখে সন্তুষ্ট হলেন স্বয়ং যমরাজ। অবশেষে তার তপস্যাস্থলে প্রকট হলেন তিনি। বললেন, হে অমৃত, আঁখি খোলো, তোমার তপস্যা সফল হয়েছে। যদিও কোনো জীবিত ব্যক্তি আমার দর্শন লাভ করতে পারে না, তবুও তোমার ভক্তিতে খুশি হয়ে আমি নিয়ম ভেঙে তোমাকে দর্শন দিলাম। চোখ খুলে অমৃত দেখতে পেলেন স্বয়ং যমরাজ তার সামনে দাঁড়িয়ে তার উদ্দেশ্যে বরাভয় প্রদান করছেন। এ দৃশ্য দেখে খুশিতে ডগমগ হয়ে উঠলেন অমৃত। ভাবলেন, এবার আর তার অমর হওয়াকে আটকায় কে? স্বয়ং মৃত্যুর দেবতা যমরাজকে তিনি প্রসন্ন করেছেন, কাজেই তার জীবন থেকে মৃত্যুকে বিলুপ্ত করে দেওয়া এখন সময়ের অপেক্ষা মাত্র। যাই হোক, যমরাজের শান্ত মূর্তির সামনে ভক্তি ভরে প্রণাম করলেন অমৃত। অমৃতের প্রণাম গ্রহণ করে যমরাজ বললেন, হে অমৃত, তোমার ভক্তি অসাধ্য সাধন করেছে, আমাকে এনে দাঁড় করিয়েছে তোমার আঙিনায়। এবার বলো, কি অভিপ্রায়ে তোমার এই কঠোর সাধনা? কি বর চাই তোমার?
ঠিক এই সময়টার অপেক্ষা করছিলেন অমৃত। আর তাই এবার তিনি দেরি না করে বলে উঠলেন, হে যমরাজ, আমার অত্যন্ত সৌভাগ্য যে আমি আপনার দর্শন লাভ করেছি। কিন্তু হে প্রভু, জ্ঞানবুদ্ধি হওয়ার পর থেকেই একটি বিষয় আমাকে কুরে কুরে খাচ্ছে। সেই যাতনা থেকে মুক্তি পেতেই আমি আপনার শরণাপন্ন হয়েছি। আপনি দয়া করে আমাকে সেই যাতনা থেকে মুক্ত করুন। যমরাজ বললেন, বৎস অমৃত, কি তোমার সেই যাতনা আমাকে খুলে বলো। আমি নিশ্চয়ই তোমাকে সেই যাতনা থেকে মুক্তি দিতে চেষ্টা করব। অমৃত বললেন, হে প্রভু, আমি সর্বদা মৃত্যু ভয়ে ভীত সন্ত্রস্ত থাকি। আপনি দয়া করে আমাকে অমরত্ব দান করে আমার মৃত্যু ভয় দূর করুন। অমৃতের কথা শুনে মৃদু হাসলেন যমরাজ। তারপর বললেন, হে অমৃত, মৃত্যুভীতি শুধু তোমার একার নয়, পার্থিব জীবদের বেশিরভাগই এই ভয়ে ভীত সন্ত্রস্ত থাকে। কিন্তু হে বৎস, মৃত্যু এই জগৎ সংসারের সবচেয়ে কঠিনতম সত্য। যোনিজাত যে কোনো জীবকে অবশ্যই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এটাই সংসারের নিয়ম এবং কারও সাধ্য নেই এই নিয়মের ব্যত্যয় ঘটানোর। সুতরাং তোমার এই চাওয়া পূরণ করা আমার পক্ষে সম্ভব নয়। তবে তোমার অন্য কোনো প্রার্থনা থাকলে তা অবশ্যই আমি বিবেচনা করে দেখব। এত কষ্টে যমরাজকে প্রসন্ন করে এবং তার দর্শন প্রাপ্ত করেও নিজের আশা পূর্ণ হচ্ছে না দেখে অত্যন্ত নিরাশ হলেন অমৃত। এরপর হতাশ চিত্তে বলে উঠলেন, তাহলে হে প্রভু, তাহলে আমাকে অন্তত এই বর দিন যাতে আমি আমার আসন্ন মৃত্যু সম্পর্কে আগে থেকেই জানতে পারি। এর ফলে আমি নিজেকে মৃত্যুর জন্য প্রস্তুত করতে পারব। যমরাজ বললেন, তথাস্তু, তোমার মৃত্যুর আগে আমি তোমাকে ৪টি চিঠি পাঠাব। প্রথম চিঠিটি প্রাপ্তির পর থেকেই তুমি মৃত্যুর জন্য প্রস্তুতি নিতে শুরু করবে। আশা করি এবার তোমার মনোবাঞ্ছা পূর্ণ হয়েছে। এই বলে অন্তর্হিত হলেন যমরাজ। আর অমৃতও নিশ্চিন্ত মনে ফিরে গেলেন তার আপন গৃহে। এরপর যমরাজের চিঠির অপেক্ষায় অমৃত অত্যন্ত নিশ্চিন্ত হয়ে ধর্মকর্ম সম্পূর্ণ পরিত্যাগ করে এবং বিলাস ব্যসনে মত্ত হয়ে জীবনযাপন শুরু করলেন। তার আর কোনো চিন্তাই রইল না মৃত্যুকে নিয়ে, কারণ তিনি মনে মনে নিশ্চিন্ত রইলেন যে মৃত্যুর আগাম ইঙ্গিত হিসেবে যমরাজের কাছ থেকে তিনি নিশ্চয়ই ৪টি চিঠি পাবেন। এভাবে কাটল বেশ কিছুকাল। বয়স বাড়তে লাগল অমৃতের। একসময় তার মাথার চুল পাকল, বেশ কিছু দাঁতও পড়ে গেল। কিন্তু অমৃত তখনও ঈশ্বর বিমুখ হয়ে নিশ্চিন্ত মনে ভোগবিলাসে মত্ত। এর কিছুকাল পর চোখের দৃষ্টিশক্তি ক্ষীণ হয়ে আসা শুরু করল তার, এবং এক পর্যায়ে বয়সের ভারে একেবারে নিশ্চল হয়ে গেলেন তিনি। কিন্তু তখনও তার কাছে যমরাজের কোনো চিঠি এসে পৌঁছাল না। তাই অতি নিশ্চিন্ত হয়ে দিন যাপন করতে লাগলেন অমৃত।
কিন্তু একদিন রাত্রে হঠাৎ যমদূতেরা এসে হাজির হলেন অমৃতের সামনে। এভাবে হঠাৎ যমদূতের আগমনে কিছুটা আশ্চর্য হলেও অমৃত এবার বুঝতে পারলেন এবার তার যাওয়ার সময় হয়ে গেছে। এরপর তার প্রাণহরণ করে যমদূতেরা চললেন যমালয়ে। তখনও যমরাজের প্রতি ক্ষোভে ফুঁসছেন অমৃত, কারণ যমরাজ তাকে ৪টি চিঠি পাঠাবার কথা দিয়েও তার কথা রাখেননি। এরপর যমালয়ে পৌঁছে যেই না যমদূতেরা অমৃতকে যমরাজের সামনে হাজির করলেন, অমনি যমরাজের প্রতি তার সমস্ত ক্ষোভ উগরে দিলেন তিনি। অমৃত বলে উঠলেন, হে মৃত্যু দেবতা যমরাজ, আপনি আমাকে কথা দিয়েছিলেন আমার মৃত্যুর আগে আপনি আমাকে ৪টি চিঠি পাঠিয়ে সতর্ক করবেন এবং আমাকে মৃত্যুর প্রস্তুতি নিতে সাহায্য করবেন। কিন্তু ৪টি তো দূরের কথা, একটি চিঠিও আমি আপনার কাছ থেকে পাইনি। কথা দিয়েও কথা না রেখে আমার সাথে নিষ্ঠুর ছলনা করেছেন আপনি। এবারও অমৃতের কথা শুনে মৃদু হাসলেন যমরাজ। বললেন, হে মূর্খ অমৃত, তুমি কি ভেবেছিলে আমি কাগজের উপরে নিজে হাতে চিঠি লিখে তোমাকে পাঠাবো? শোনো, তোমার শরীরই ছিল আমার কাগজ। বয়সের সঙ্গে সঙ্গে তোমার শারীরিক পরিবর্তনগুলো ছিল আমার কলম, আর সময় ছিল আমার বার্তাবাহক। আমি তোমাকে আমার কথা মতো ৪টি চিঠি পাঠিয়েছিলাম। তোমার চুল পেকে যাওয়ার ঘটনা ছিল আমার প্রথম চিঠি, তোমার দাঁত পড়ে যাওয়ার ঘটনা আমার দ্বিতীয় চিঠি। যখন তোমার দৃষ্টিশক্তি কমে আসা শুরু করল তখন তুমি পেলে আমার তৃতীয় চিঠি, আর চতুর্থ চিঠিটি তুমি পেয়েছিলে তুমি যখন অচল হয়ে গেলে। কিন্তু তোমার দুর্ভাগ্য, তুমি আমার পাঠানো একটি চিঠিরও পাঠোদ্ধার করতে পারোনি। আর হ্যাঁ, শুধু তুমি একা নও, সমগ্র মানবজাতি তথা জীবজগতের প্রত্যেকের জন্যই আমি এই ৪টি চিঠি পাঠিয়ে থাকি। কিন্তু আফসোস, তোমার মতো মূর্খেরা কখনোই সেগুলোর অর্থ বুঝতে পারে না। যমরাজের কথা শুনে লজ্জায় মস্তক আনত হল অমৃতের। তিনি বুঝতে পারলেন যমরাজ কোনো পার্থিব চিঠির কথা বলেননি, কিন্তু পার্থিব বিলাস ব্যসনে মত্ত হয়ে তা কখনোই মাথায় আসেনি তার। তার ফলস্বরূপ আজ তাকে ঈশ্বর বিমুখ অবস্থাতেই প্রাণ ত্যাগ করতে হল। সুতরাং সনাতন বিশ্বাস অনুসারে মৃত্যুর আগে যে কোনো মানুষই এই ৪টি চিঠি পেয়ে থাকেন এবং প্রথম চিঠিটি পাওয়ার পর থেকেই নিজেকে মৃত্যুর জন্য প্রস্তুত হওয়ার পরামর্শ দেওয়া হয়েছে প্রাচীন হিন্দু শাস্ত্রে। মানবদেহের বয়সোচিত ক্ষয়ই যে তার মৃত্যুর পূর্বাভাস, এই সত্যকেই নতুন করে প্রতিষ্ঠিত করেছে পুরাণের এই রূপকধর্মী কাহিনীটি।